আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে বিভিন্ন প্রজাতির উন্নত জাতের অস্ট্রেলিয়ান, থাই, সুপার বাগুয়া, পাকিস্তানি, বালাদ মিশর এবং মেক্সিকো ভ্যারাইটির যে বিভিন্ন আনার রয়েছে, বিশেষ করে অস্ট্রেলিয়ান, থাই এবং সুপার বাগুয়া, এই সমস্ত উন্নত জাতের আনারের দেখুন মাশাআল্লাহ ফলন। তো এই সমস্ত এইভাবে ফলন আসার জন্য আমাদেরকে এখন কি কি করতে হবে? এখন যেহেতু এপ্রিল মাস, আমাদের এখন গাছে যথেষ্ট পরিমাণে ফুল ফল আসবে, তো এইভাবে ফলও আসবে। তো এইভাবে ফুল ফল আসার জন্য আমাদেরকে এখন গাছের গোড়ায় পটাশিয়াম সালফেট, জৈব সার তো আমরা অবশ্যই দিব, জৈব সারের সাথে সাথে ভার্মি কম্পোস্ট বা জৈব সার দিব। জৈব সারের সাথে সাথে আমাদেরকে সাথে সাথে দিতে হবে, গাছের গোড়ায় দিব আমরা কুইক পটাশ বা পটাশিয়াম সালফেট, এবং গাছে স্প্রে করে দিব, আমরা গাছে স্প্রে করে দিব ফ্লোরা। ফ্লোরা স্প্রে করলে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। তো আমরা ফুল ফল আসার জন্য আমাদের যে এসিআই কোম্পানির ফ্লোরা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো আমরা গাছে প্রচুর পরিমাণে আমরা গাছ ভর্তি করে ফ্লোরা স্প্রে করে দিব। তো আমি প্রস্তুত প্রণালীটি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা গাছের গোড়ায় ফুল ফল আসার জন্য quick potash, bumper quick potash, potassium sulphate, যেটি সাদা ফর্মে পাওয়া যায়। তো আমরা এই এসিআই কোম্পানির পটাশ আছে 50%, সালফার আছে 17%। তো আমরা 50% পটাশ এবং সালফার আছে 17%। আমরা এই কুইক পটাশটা ইউজ করব, কারণ এটিতে লবণের ভাগ কম। এটি আবার সাথে সাথে আমাদের ছত্রাকনাশকের কাজও করবে, কারণ এখানে সালফার রয়েছে। তো আমরা এটি ইউজ করব। তো আমরা এমওপি ইউজ করব না, এমওপিতে লবণের ভাগ বেশি এবং মাটি খালি হয়ে যাবে, তো এই জন্য আমরা এটি নিয়েছি। তো আমরা এখন দিয়েছি, আমরা 1 লিটার পানি নিয়েছি, সাদা ফ্রেশ জল নিয়েছি 1 লিটার। 1 লিটার পানিতে আমরা 2 চামচ, দিব। দেখুন আমরা দিচ্ছি, দিয়ে এভাবে দিয়ে আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন। তো আমি প্রতি গাছের জন্য 1 লিটার করে বানাচ্ছি। প্রতি গাছে আপনারা 1 লিটারে 2 চামচ দিবেন, এভাবে ভালোভাবে নেড়ে ফেলবেন। এটি আমরা গাছের গোড়ায় দিব, ভালোভাবে মিক্সচার করে ফেলবেন। এরপরে আমরা গাছে স্প্রে করার জন্য, গাছের পাতায় স্প্রে করার জন্য আমরা 1 লিটার পানি নিয়েছি, 1 লিটার পানি নিয়েছি। এরপরে আমরা দেখুন এটি নিয়েছি ফ্লোরা। ফ্লোরা উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ঝরে পড়া রোধ করে এবং অধিক ফলন নিশ্চিত করে। এই ফ্লোরা নিব আমরা এখন। আমরা 1 লিটার পানির জন্য আমরা দেখুন এটি দিয়ে আমরা 2.5 ml বা 3 ml নিব।
এটি একটু ঘন হয়ে গেছে। দেখুন, আমরা নিয়েছি। তো এরপরে আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন, না নাড়লে এটি যেহেতু ঘনত্বটা বেশি, এই ফ্লোরার একটু ঘনত্ব বেশি, এটির ঘনত্ব বেশি হওয়ার কারণে আপনারা ভালোভাবে নাড়বেন। এটি অধিক ফলন, ফুল ফল নিশ্চিত করে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে এটি ব্যবহার করলে। তো আমরা প্রচুর পরিমাণে ফুল আসার জন্য আমরা আমাদের যে সবজি, ফল, ফুল এবং যে সমস্ত গাছ রয়েছে অধিক ফুল আসার নিশ্চিত করার জন্য আমরা এই হরমোনটি ফ্লোরা, এটি একটি হরমোন, আপনারা ইউজ করবেন, প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। তো আমরা এখন তৈরি করলাম, তৈরি করে এবং গাছে ইউজ করব। তো এখন ভালোভাবে নেড়ে ফেলবেন, এভাবে নাড়বেন। আপনারা চাইলে ফ্লোরার সাথে, এই ফ্লোরা একটি হরমোন, শক্তিশালী হরমোন, এই হরমোনের সাথে আপনারা আরও হরমোন রয়েছে বাংলাদেশে, বিভিন্ন রকমের হরমোন আছে, মিরাকুলান আছে, এরপরে আরও হরমোন আছে। তো আমরা ফ্লোরাটা নিয়েছি, হাতের কাছে যেটি পেয়েছি, আপনারা যেটি পান সেটি নেবেন। তো আমরা এর সাথে ফ্লোরার সাথে আপনারা চাইলে সলুবর বোরন ইউজ করতে পারেন, এছাড়াও আরও জিঙ্ক, সিলেটের জিঙ্ক ইউজ করতে পারেন। আমরা একটু এখন পাম্পিং করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, থাই আনার, বিভিন্ন প্রজাতির উন্নত জাতের আনার গাছ রয়েছে। তো এই আনার গাছগুলোতে এইভাবে ফুল ফল আসার জন্য, ফল আসার জন্য তো আমি গাছের গোড়ায় নিয়েছি কুইক পটাশ বা পটাশিয়াম সালফেট। তো আমি এমওপি নিব না, এমওপিতে লবণের ভাগ বেশি, ক্লোরিনের ভাগ বেশি। তো আমি এমওপি নিব না, এমওপি দিলে অতিরিক্ত টবের মাটিতে অতিরিক্ত এমওপি দিলে মাটি ক্ষারীয় হয়ে যাবে, এই জন্য আমি এমওপি নিব না। আমি নিয়েছি কুইক পটাশ, যেটি সাদা পাউডার ফর্মে পাওয়া যায়, ওটি আপনারাও ওটি নেবেন। এটি টবের মাটি ক্ষারীয় করবে না, মাটির পিএইচ লেভেল ব্যালেন্স রক্ষা করবে। তো আমি নিয়েছি, গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, তো আপনারা দিয়ে দিবেন। এই আনার গাছের, আনার, বেদানা বা ডালিম গাছের গোড়ায় এইভাবে দিয়ে দিবেন। তো এরপরে গাছের গোড়ায় দেওয়ার পর আপনারা গাছ ভর্তি করে ফ্লোরা হরমোন, যেটি আমি নিয়েছি, ফ্লোরা হরমোন, শক্তিশালী হরমোন, ফুল ফল, অধিক ফুল ফল নিশ্চিত করে, এভাবে গাছ ভর্তি স্প্রে করে দিবেন। তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। আপনারা গাছে প্রচুর পরিমাণে স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। আমার গাছে দেখুন, এটি অস্ট্রেলিয়ান ভ্যারাইটির আনার গাছ, প্রচুর পরিমাণে ফল আছে, এখনও 10-12টির উপরে ফল আছে। তো আপনারা এইভাবে গাছ ভর্তি স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ প্রচুর পরিমাণে ফুল ফল আপনারাও পাবেন আপনাদের ছাদ বাগানে। আল্লাহ হাফেজ।